বন্ধুরা, আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের কম বেশি সকলেরই সাকসেসফুল হতে ইচ্ছে করে এবং খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে ইচ্ছে করে। আচ্ছা, সেটা তো খুব স্বাভাবিক যে যত কম বয়সে সাকসেসফুল হতে পারে তার জীবনে মনে হয় যেন সেটাই একটা খুব আনন্দের বিষয়। কিন্তু এখন ঘটনা হলো যে যখন আমরা দেখতে পাই আমার থেকে কম কোয়ালিটির ছেলেটি বা মেয়েটি আমার থেকে বেশি সাকসেস, অর্থাৎ সে হয়তো আমার থেকে খুব ভালো পজিশনে আছে, সে হয়তো আমার থেকে খুব ভালো আর্নিং করছে, আর আমি তার থেকে বেটার কোয়ালিটির হয়েও কিন্তু আমি সেই জায়গাটা রিচ করতে পারছি না। তো এই প্রসঙ্গে আজকে কিছু কথা বলবো। এটি একটি বৃন্দাবনের একজন সন্ন্যাসীর কথা। তিনি বললেন যে দেখো, আমি ছোট থেকেই সন্ন্যাসী, এমন নয় যে আমি প্রথমে আমার কৈশোর এসেছে, তারপরে প্রাপ্তবয়স্ক হয়েছি, তারপরে সংসার ধর্ম করতে করতে আমার মনে হয়েছে যে না, আর সংসার ধর্ম করা ঠিক না, মনের শান্তির জন্য আমি সন্ন্যাসী হয়েছি। এটা কিন্তু না, আমি ছোট থেকেই সন্ন্যাসী। আমি খুব অল্প বয়সে গৃহত্যাগ করে বেরিয়ে এসেছি। তারপর আমি শুধুমাত্র ঈশ্বর সাধনা ছাড়া আর কোনো রকম চিন্তা আমি করতাম না। আমি মানুষের উপকার করতাম। তাহলে আমার আজকে এই অবস্থা কেন? তাহলে আমার আজকে এরকম শারীরিক অসুস্থতা কেন? আমার তো এখনো অসুস্থ হবার কথা নয়, আমার তো বয়স খুব একটা বেশি নয়, কিন্তু তবুও ঠাকুর আমাকে এমন একটা রোগ দিয়ে দিলেন যেটি আমাকে আমৃত্যু বহন করতে হবে। এই কথাটি বলার পর সন্ন্যাসীটি জানালেন যে এটি আমার পূর্বজন্মের কর্মফল। আমি এই জন্মে ছোট থেকে আজ অবধি কোনোদিন কোনো খারাপ কাজ করিনি, কোনো দিন না, না কোনো মানুষকে, না কোনো পশু পাখিকে, জীবজন্তুকে, কাউকে আঘাত দিইনি। সব সময় মানুষের উপকার করেছি। ছোট থেকেই আজ অবধি আমি ব্রহ্মচর্য পালন করেছি। তাহলে আজ যে আমার শারীরিক এই যে অসুস্থতা, এটা কেন হলো? আমার কি দোষ আছে?
এই সমস্ত কথাগুলো বলে সন্ন্যাসীটি বলল যে আমি এই জন্মে কোনো কিছু করিনি ঠিকই, কিন্তু আমি এখন যে পরিস্থিতিতে আছি সেটি হচ্ছে আমার পূর্বজন্মের কর্মফল। সুতরাং বন্ধুরা, আমরা হয়তো ভাবি যে আমরা তো সবই ঠিক করছি, আমি বেশি পরিশ্রম করছি, আমি বেশি হার্ডওয়ার্ক করছি, কিন্তু আমার সাকসেস কম, তাই না? অপর কেউ আমার থেকে লো কোয়ালিটির হয়েও সে খুব ভালো আছে, সে খুব ভালোভাবে আর্নিং করছে, সে খুব হ্যাপি আছে, সেটা কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। তারও যদি আমরা ব্যাকগ্রাউন্ড দেখতে যাই তাহলে কিন্তু আমরা আসল সত্যটা খুঁজে পাব। হয় সে আমাদের কাছে একটা অভিনয় করছে ভালো থাকার, অথবা সে যদি সত্যি সত্যি লো কোয়ালিটির হয়ে আজকে সেই সাকসেসটা অ্যাচিভ করে, তাহলে তিনি নিশ্চয়ই কখনো না কখনো কোনো জন্মে নিশ্চয়ই তিনি ভালো কাজ করেছিলেন, তার কর্মফল তিনি পাচ্ছেন। কর্মফল কিন্তু কাউকে ছাড়ে না। এর প্রসঙ্গে একটা গল্প বলি যে আমি একদিন একটা বাগানে গেলাম, বাগানে ঢুকেই দেখলাম কি সুন্দর চারিদিকে সব ফলের গাছ। দূরে আমি একটা আমের গাছ দেখতে পেলাম। সেই আমের গাছ দেখে আমার আমটা খেতে ইচ্ছে হলো। এবার আমি তো দেখলাম চোখ দিয়ে, আর আমার খেতে ইচ্ছে হলো আমার মনে, কিন্তু মন তো আর সেখানে যেতে পারবে না, সেই জন্য হেঁটে গেল কিন্তু আমার পা, পা হেঁটে সেই গাছটার কাছে গেল। পা তো আর আমটা পারতে পারবে না, আমটা পারলো কিন্তু আমার এই হাত। হাত আমটা পারলো, কিন্তু সে তো আর আমটা খেতে পারবে না, খেলো কিন্তু আমাদের মুখ। মুখে খেলো আমটা, কিন্তু আমটা তো আর মুখে থাকবে না, মুখে তো আর আমটা রাখতে পারবে না, রাখলো কে? আমাদের পেট। এই আমটা খেতে দেখেছিল বাগানের মালি। মালি যেই দেখলো সেই এসে দমাদম পিঠে মারতে শুরু করলো। যেই না পিঠে ঘা পড়লো, লাঠির ঘা পড়লো, সেই তখন কিন্তু চোখ দিয়ে জল বেরোতে শুরু করলো। কারণ প্রথম দেখেছিল আমাদের এই চোখ সেই আমটাকে, চোখ দেখেছিল সেই আমটা বলেই চোখ মনের মধ্যে লোভ হয়েছিল। সুতরাং কর্মফল, এই যে চোখ দিয়ে যে একটা জিনিস দেখলাম এবং তারপরে যে লোভ হলো, এই যে চোখের যে কর্মফল, চোখ কিন্তু ঘুরে ফিরে পেয়ে গেল। আলটিমেটলি কিন্তু কাঁদতে হলো চোখ দিয়ে। সুতরাং বন্ধুরা, বর্তমান যুগে ডিপ্রেশন ভীষণভাবে দেখা যায় যে প্রচুর মানুষ ডিপ্রেসড হয়ে থাকে, সবসময় বলতে থাকে যে আনসাকসেসফুল। কেউ হয়তো ভালো রেজাল্ট করতে পারেনি বলে ডিপ্রেশন, কেউ হয়তো অফিসে ঠিকঠাক পারফর্ম করেও তার ইনক্রিমেন্ট ঠিকঠাকভাবে হচ্ছে না বলে ডিপ্রেশন, হ্যাঁ, কেউ হয়তো চাকরি পাচ্ছে না বলে ডিপ্রেশন। নানা রকম ডিপ্রেশনের কিন্তু কারণ আছে। সুতরাং বর্তমান যুগে চ্যালেঞ্জিং হচ্ছে, তুমি যদি শুধুমাত্র ডাল ভাত খেয়েও বেঁচে থাকো তবুও হ্যাপি থাকো। কারণ বর্তমান যুগে, কলিযুগের আমরা যখন মোটামুটি মধ্যম ভাগে চলে এসেছি, সেখানে কিন্তু নিজেকে ভালো রাখাটা এবং আশেপাশে তোমার সাথে যারা জড়িত তাদেরকে ভালো রাখাটা সব থেকে বেশি জরুরি। তুমি যদি নিজে হ্যাপি না থাকো তাহলে তোমার ভেতর থেকে যে এনার্জিটা বেরোবে এবং যেটা তোমার ফ্যামিলির মধ্যে ছড়িয়ে পড়বে সেটাও কিন্তু ঠিকভাবে হবে না। তুমি যদি সবসময় ডিপ্রেশনে থাকো, মন খারাপ করে থাকো, তাহলে তোমাকে দেখে তোমার ফ্যামিলির লোকজনও কিন্তু উদ্বুদ্ধ হবে না। হ্যাঁ, যে যত ডিপ্রেশনে থাকবে হুম ফ্যামিলির লোক কিন্তু বুঝতে পারবে না, তাকে কিন্তু অন্যরকম ভাবে ট্রিট করবে। সুতরাং বন্ধুরা, জীবনে যেটা ঘটে বা যেটা ধরো ঘটে চলেছে সেটা কিন্তু আমাদের হাতে নেই, সেটা কিন্তু পূর্বেই নির্ধারিত হয়ে গেছে। এখন আমাদের উপায় কি? আমাদের উপায় হচ্ছে যে সঠিক পথে চলা এবং সঠিক কাজ করে যাওয়া, যা কিছুই হোক না কেন সৎ পথে থাকা আমরা কখনোই ছাড়বো না। কেননা সাকসেস পেতে গেলে কিন্তু কষ্ট করতেই হয়, শর্টকাটে কিন্তু কোনো কিছু হয় না। সুতরাং আমাদের একটাই উদ্দেশ্য যে ভালো থাকতে হবে, আমাদের অপরকে ভালো রাখতে হবে, নিজেকে সবসময়তে এনার্জেটিক এবং চার্মিং রাখতে হবে, আর নিজের ওপর বিশ্বাস থাকতে হবে। আমি যখন দিনের শেষে ঘুমোতে যাব তখন একবারও যদি আমরা আয়নার সামনে দাঁড়াই, হ্যাঁ সেটা অবশ্যই আমাদের ক্রিম মাখার জন্য নয়, নিজেকে দেখার জন্য যদি একবারও দাঁড়াই আর দাঁড়িয়ে যদি প্রশ্ন করি যে আজকে সারাদিনে আমি কি কোনো ভুল কাজ করেছি, আজকে সারাদিনে আমি কি এমন কিছু কাজ করেছি যেটা অপরের কোনো ক্ষতি করবে, আজকে সারাদিনে আমি কি কোনো মিথ্যে কথা বলেছি, আজকে সারাদিনে আমি কি কোনো কিছু ঠকিয়েছি কাউকে? এবং বন্ধুরা, এগুলোর উত্তর সবগুলোরই যদি না আসে, যদি আপনি জানেন যে আপনি একদম সঠিক, তারপরে দেখবেন যে কত প্রশান্তির ঘুম আসছে। এবং এটি যদি আপনি দীর্ঘদিন করতে থাকেন, দীর্ঘদিন করতে থাকেন কোনো রকম ফলের আশা না করে, তাহলে দেখবেন অটোমেটিক কোথাও থেকে না কোথাও থেকে সুযোগ আপনার জীবনে আসবেই। নমস্কার।